খুবই দারুণ কথা বলেছেন কেউ, জীবনে সব সময় কেবল কথা বলার জন্যেই অনুশোচনা করতে হবে এমনটা জরুরি নয়। অনেক সময় ঠিক সময় কথা না বলার জন্য অনুশোচনা করতে হতে পারে। আজকের এই কাহিনী একটি রাজমহলের কাহিনী। একটি রাজমহলে এক পরিচালিকা কাজ করত। একদিন সে তার সন্তানকে সঙ্গে নিয়ে রাজমহলে গিয়েছিল। রাজা ছিলেন খুব দয়ালু। তিনি বললেন, ঠিক আছে, বাচ্চা এসেছে তো এখানেই খেলা করুক। সারাদিন বাচ্চাটি সেখানেই খেলা করছিল, মজা করছিল। দুপুরের দিকে যখন সে বাগানে গেল তখন সে সেখান থেকে একটি হিরে খুঁজে পেল। সে দৌড়ে এসে তার মাকে বলতে লাগলো, মা দেখো আমি কি পেয়েছি। মা বুঝতে পারল এটি একটি হীরা, কিন্তু তিনি ভয় পেয়ে গেলেন। বাচ্চা যদি পুরো মহলে এই কথাটা বলে দেয় তাহলে তো তাকে হিরেটা ফিরিয়ে দিতে হবে। তাই তিনি চালাকি করলেন। তিনি তার সন্তানকে বললেন, আরে না সোনা, এটা হিরে নয়, এটা কাচের টুকরো। এই বলে তিনি মহলের বাইরের রাস্তায় অর্থাৎ বাইরের দিকে সেটি ফেলে দিলেন। বাচ্চাও ভাবলো, যখন মা বলেছে তাহলে ঠিকই হবে, কাচের টুকরোই হয়তো হবে। বাচ্চা তার খেলায় ব্যস্ত হয়ে গেল। তার মন থেকে সেই স্মৃতি মুছে গেল। সে ভাবল, থাক আর কি বলবো, এটা কাচের টুকরোই তো। মা সেই পরিচালিকাটি খুব চালাকির সঙ্গে বাইরে গেল। রাস্তায় তিনি যা ফেলেছিলেন সেই হিরেটি তুলে আনলেন এবং নিজের কাছে রেখে দিলেন। তিনি ভাবলেন সন্ধ্যায় বাজারে গিয়ে এটিকে বিক্রি করব। সন্ধ্যায় যখন তারা বাড়ি ফিরল তখন বাচ্চাকে বাড়িতে রেখেই তিনি আবার বাজারে গেলেন। দৌড়ে জুয়েলারি শপে অর্থাৎ সোনার দোকানে তিনি পৌঁছে গেলেন। সেখানে গিয়ে বললেন, দেখো আমি কি পেয়েছি, এবার বলুন এর দাম কত হবে। জুয়েলার এটিকে ভালোভাবে দেখল, তার মনেও লোভ এসে গেল। সে ভাবল, বাহ, হিরে নিয়ে এসেছে আর আমাকে জিজ্ঞেস করছে এর দাম কত পড়বে। এ তো জানেই না যে হিরে কি জিনিস আর কাচ কি জিনিস। জুয়েলার চালাকি করে বলল, আরে না বোন, এটা হিরে নয়, আপনি কেন এই ঝামেলায় জড়াচ্ছেন, এটা তো কাঁচের টুকরো। এই বলে সে বাইরে রাস্তায় হিরেটি ছুঁড়ে ফেলে দিল। ওই মহিলা, ওই পরিচালিকা সেখান থেকে হতাশ হয়ে নিজের বাড়ি ফিরে এলেন। তিনি ভাবতে লাগলেন, আরে আমি কেন লোভ করতে গেছিলাম, এটা তো সত্যিই কাচের টুকরো ছিল। তিনি নিজের ভাগ্যকে দোষ দিতে শুরু করলেন। আমার ভাগ্যে যা লেখা আছে তাই তো আমি পাবো, আমি কোথা থেকে হীরের টুকরো পেতে যাব।
জুয়েলারের মনে লোভ ছিল। সে দেরি না করে দৌড়ে তার বন্ধু জহুরির কাছে সেই হিরেটি নিয়ে গেল। সে ভাবল জহুরিকে দিয়ে এর ভালো দাম পাওয়া যাবে। জহুরির দোকানে গিয়ে সে বলল, দেখো ভাই কি এনেছি, অমূল্য হিরে, তাই না? এবার বলো কত দাম দেবে? জহুরির মনেও লোভ এসে গেল। জহুরি বলল, আরে না ভাই, এটা হিরে নয়, তুমি কোথাকার নকল একটা জিনিস নিয়ে এসেছো আর বলছো এটা হিরে, রাস্তা থেকে কুড়িয়ে পেয়েছো নাকি? জুয়েলার হতাশ হয়ে গেল, চুপচাপ নিজের দোকানে ফিরে গেল। সেও নিজের ভাগ্যকে দোষ দিতে লাগলো। এদিকে যখন জহুরি হিরেটিকে বাইরে ছুঁড়ে ফেলে দিল, তখন হিরেটি গিয়ে ভেঙে গেল। হিরেটি ভেঙে টুকরো টুকরো হয়ে এদিক ওদিক ছড়িয়ে পড়ল। এক ব্যক্তি পাশেই দাঁড়িয়ে সব দেখছিল। সে হিরেটিকে বলল, ভাই একটা কথা বলো তো, তুমি তৃতীয়বারে গিয়ে কেন ভাঙলে? এত আগে তোমাকে দুজন ছুঁড়ে ফেলেছিল, তখন তো ভাঙনি, কেন এমন হলো? হিরেটি বলল, সেটাই তো মূল কাহিনী ভাই, প্রথমবার যে আমাকে ছুঁড়ে ফেলেছিল সে জানতো না আমি কে, আসল নকলের কোনো ধারণাই তার ছিল না। সে তাই আমাকে ছুঁড়ে ফেলেছিল, এটা আমি মানতে পেরেছি। দ্বিতীয়বার যে ছুঁড়ে ফেলল সেও আমার আসল পরিচয় জানতো না, কিন্তু তৃতীয়বার তৃতীয়বার যে আমাকে ছুঁড়ে ফেলেছিল সে তো জহুরি, সে তো আমাকে চেনে, সে তো আমার পরিচয় জানে, সে এই জায়গায় আমাকে কিভাবে ছুঁড়ে ফেলে দিল? তখন আমার ভেঙে যাওয়া নিশ্চিত ছিল। যখন আমার আপনজনই আমার কদর করলো না, তখন আমি কিভাবে নিজের কদর করব? আমি নিজেকে সামলাতে পারলাম না এবং ভেঙে গেলাম, চূর্ণ বিচূর্ণ হয়ে গেলাম। এই ছোট গল্পটি আমাদের মানুষের ক্ষেত্রেও প্রযোজ্য।
আমরা
মানুষেরাও যখন আমাদের কোনো আপনজন কদর করে না, তখন এভাবেই চূর্ণ বিচূর্ণ হয়ে ভেঙে যায়। এই ছোট গল্পটি আমাদের শিক্ষা দেয়, জীবনে কারোর পা টেনে ধরে তাকে নিচে নামানোর থেকে তার হাত টেনে ধরে তাকে ওপরে তুলুন, তার পাশে থাকুন, তার সহায়তা করুন, তার সাহস হন, আত্মবিশ্বাস বাড়ান। আমরা সব সময় নেতিবাচক কথা বলি, মানুষটিকে নিচে নামিয়ে দিতে থাকি।
সামনের
যদি আপনি সত্যি কাউকে এগিয়ে নিয়ে যেতে না পারেন, তবে তাকে পিছু টানবেন না। এই ছোট্ট গল্পটি কেবল একটা কথাই শেখায়, আপনজনদের কদর করতে শিখুন, তাদের সাহস বাড়ানো শুরু করুন, তাদের জীবনকে আত্মবিশ্বাসে ভরিয়ে তুলুন।
আজকের কাহিনী আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। দেখা হচ্ছে নতুন কোনো ঘটনার সঙ্গে, নতুন কোনো কাহিনীর সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।